আপনারা কেমন আছেন? একটা রিকোয়েস্ট, একজনে একটার উপরে কেউ নিয়েন না, হ্যাঁ ঠিক আছে? কারণ আমি আবার দিব কোথায় থেকে। আমরা চলমান, আজকে আর কয়েকদিন আগে আরও 400-500 বিতরণ করা হয়েছে পাকাপুল এলাকায়, 400-500 পাকাপুল এলাকায় 400-500 বিতরণ করা হয়েছিল। আমি অসুস্থতার কারণবশত আমি সেদিন থাকতে পারিনি, আমার লোকজন ছিল। আর বিশেষ করে ওয়ার্ল্ড ভিশন কর্তৃপক্ষ, এই যে রেজাউল এবং রেজাউলের সহযোগী যারা আছে, তারা অত্যন্ত আমার ওয়ার্ডের প্রতি খুবই সচেতন, খুবই সচেতন। তারা জানে যে অন্যান্য ওয়ার্ডের চাইতে সবচাইতে হয়তো দরিদ্র ওয়ার্ড হলো আমার। তাই ওয়ার্ল্ড ভিশন কর্তৃপক্ষকে আমি অভিনন্দন জানাই এবং আমার ওয়ার্ডের প্রতি তারা যাতে একটু সুনজর দিলে আমার ওয়ার্ডবাসী আপনাদের জন্য দোয়া করবে ইনশাল্লাহ। আমরা এই নামে ডাকি, নাম দেওয়া দিলে ডাকবো, আপনারা সবাই নিয়ে একটা একটা নিয়ে যাবেন। হ্যাঁ, যারা পান নাই তারা নাম লেখাই দেবেন, ওকে?